কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে USA Bangladeshi Lifestyle-এর নতুন একটা এপিসোড শুরু করছি। গত রাত থেকেই অঝোর ধারায় বৃষ্টি পড়ে যাচ্ছে, থামবার নামটি যেন নেই। রবীন্দ্রনাথ ঠাকুরের সেই কবিতার কথা মনে পড়ে গেল, নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাঁই আর নাহিরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। কিন্তু আমাকে তো যেতেই হবে এই বৃষ্টির পানি হাতে নিয়ে ছুঁয়ে দেখতে। টেম্পারেচার 45 ডিগ্রি ফারেনহাইটে। ওয়েদার ফোরকাস্টিংয়ে দেখলাম আজ সারাদিন নাকি এভাবেই বৃষ্টি হবে, কখনো একটু কমবে আবার কখনো বাড়বে, সাথে ওই যে মেঘলা আকাশ। কিন্তু আমরা কেউই তো নীরব দর্শক হয়ে বসে থাকতে পারি না, সবাইকেই কোনো না কোনো কাজ তো করতেই হবে। গীতিকাররা গান লিখবেন, কবিরা কবিতা লিখবেন, জানেন। আর আমি ভাবছি এই বৃষ্টির মধ্যে কি রান্না করা যায় আজকে। তবে আমার যেহেতু অফিস আছে, অফিসে কাজ শেষ করেই রান্না করব, খিচুড়ি আর সাথে ইলিশ মাছ আর বেগুন ভাজি। তবে ভাবলাম এই গাছটাকে একটু বৃষ্টির পানিতে দিয়ে কাজে যাই। আমার ঘরে এই একটা লাকি ব্যাম্বুর প্ল্যান্ট ছাড়া কোনো ন্যাচারাল প্ল্যান্ট নেই, যেগুলো আছে সবই আর্টিফিশিয়াল। মিকি আর মিনি সব নষ্ট করে দেয়। এই প্ল্যান্টের পাতাগুলোও মিকি নষ্ট করে ফেলেছে। এগুলোকে একটু কেটে বৃষ্টিতে রাখলে আবার গ্রো করবে, কি বলেন আপনারা? আমি আমার কাজে ঢুকে গেলাম, অফিসে কাজ শেষ করেই আবার ফিরে আসব। অফিসের কাজ শেষ করলাম, মিনি চলে এসেছে। এখন রান্না শুরু করি। বেগুনটা ভাজার জন্য কেটে নিচ্ছি। কাটা বেগুনগুলোকে পানিতে লবণ দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখছি, এতে তেলের পরিমাণটা একটু কম লাগবে। এখন লবণ পানি থেকে তোলা বেগুনগুলোকে লবণ, হলুদ, জিরার গুঁড়া আর একটু তেলের সাথে কিছুটা সুগার দিয়ে মেখে নিলাম। সুগার দেবার জন্য মিষ্টি টেস্টে ভালোই লাগে। তারপর প্যানে তেল দিয়ে বেগুনগুলোকে ভেজে নিয়ে তাতে অল্প করে পেঁয়াজ আর কাঁচা ঝাল দিয়ে একটু ভেজে নেব। বেগুন ভাজির পর প্যানে আবার তেল দিয়ে তাতে লবণ, হলুদ আর জিরার গুঁড়া দিয়ে মাখানো ইলিশগুলো ভেজে নিচ্ছি।
এবার ভাজা ইলিশগুলোকে তুলে নিয়ে ওই তেলেই পেঁয়াজ আর কাঁচা ঝাল দিয়ে দিলাম। পেঁয়াজে একটু লবণও দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজা ইলিশগুলোকে আবার ওই পেঁয়াজ মরিচের মধ্যে দিয়ে একটু ভেজে উঠিয়ে নিচ্ছি। এর নাম হচ্ছে পিন্টো বিনস। জানেন, এটাতে প্রচুর ফাইবার আছে আর লো ফ্যাট এবং লো কোলেস্ট্রল। এটা নর্দার্ন মেক্সিকো এবং আমেরিকার সাউথ ওয়েস্টার্ন পার্টে মেইনলি জন্মায়। ওই যে আগের এপিসোডে বলেছি, আমি এরকম বিভিন্ন খাবার টেস্ট করে দেখি। এটার টেস্ট অনেকটা আমাদের দেশের শিমের বিচির মতো খেতে। প্রিজারভেটিভ থাকার জন্য আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। এটা ভালো করে সিদ্ধ করা, তাই পিন্টো বিনসগুলোকে ইলিশ ভাজা তেলের মধ্যেই ভেজে নিচ্ছি। এগুলোকে চাল আর ডালের সাথে ভাজবো না। এখন আমি তেলের মধ্যে জিরা, স্টার অ্যানিস, লবঙ্গ, সাদা এলাচ, দারচিনি, তেজপাতা, সব রকম গরম মশলা দিয়ে দিচ্ছি। এর মধ্যে পেঁয়াজ আর কাঁচা ঝাল দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে হলুদ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখন আদা বাটা আর রসুন বাটা। মশলাটাকে একটু ভালো করে ভেজে গরম পানি দিয়ে দিলাম, কারণ আমি এরপরে জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি লবণ। মশলাগুলোকে একটু ভালোভাবে ভেজে নিলাম। তারপর ভাজা মশলার মধ্যে আগে থেকে ধুয়ে রাখা চাল আর ডাল দিয়ে আরও বেশ কিছুক্ষণ ভালোভাবে ভেজে রাইস কুকারে দিয়ে দিচ্ছি। পানি দেবার পরে পিন্টো বিনসগুলো এখন দিয়ে দিলাম। রান্না হচ্ছে, আর এদিকে আমি রান্না ইউজ করা বাসনগুলো ধুয়ে রাখছি।
অনেক দিন থেকেই ভাবছি মিনি নেইল ট্রিম করে দেব। দেখেন কেমন চুপ করে আছে, মিকির দুষ্টামি দেখছে। মিকি নেইল ট্রিম আমরা ঘরে করতে পারি না, ওকে বাইরে নিয়ে যেতে হয়। মিকিকে আমরা 12 মাস বয়সে শেল্টার থেকে এনেছি, তাই ও অভ্যস্ত হয়নি অনেক কিছুতে। কিন্তু মিনিকে 2 মাস বয়সে এনেছি। মিনি জানে ট্রিম করার পর ওকে আমরা ট্রিট দেব, তাই চুপ করে আছে। এই যে এখন ট্রিট দিচ্ছি, আর মিকি চান্স পেয়ে ট্রিট খেয়ে নিল। কার্পেটটাকে ভ্যাকিউম করে নিচ্ছি, কারণ মিনি নেইল ট্রিম করার পরে নেইলগুলো যেখানে সেখানে পড়ে গেছে। আর এই যে এখানে মুসুরির ডাল আর পিন্টো বিনসের খিচুড়ি রান্না হয়ে গেছে। আসলে রাইস কুকারে যে কোনো রান্নায় এত টেস্টি হয়, আবার পুড়ে বা লেগে যাওয়ারও ভয় থাকে না। রান্না বসিয়ে দিয়ে অন্য কাজ নিশ্চিন্তে করা যায়। বাইরেটা এখনও মেঘলা আর হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। হাঁটতে হাঁটতে চলে এলাম কাছেই একটা স্টোরে। কিছু নতুন ফুলের চারা আসার কথা। মাঝে মাঝে এসে এভাবে খোঁজ নিতে হয়, তা না হলে অল্প সময়ে শেষ হয়ে যায়। দেখেছেন একদম ফাঁকা, এখনও আসেনি। কিছু টিউলিপ আর ডেফোডিলসের চারা বের করে দিয়েছে। এই গাছগুলো বাড়ির বাইরে সৌন্দর্য বর্ধনের জন্য লাগিয়ে রাখে। চলে এলাম ওদের ইনডোর সেকশানে, যদি এখানে কোনো পছন্দের প্ল্যান্ট পাওয়া যায়। জানেন, এগুলো দেখে আমার সেই ছোটবেলার মেলা থেকে কেনা মাটির তৈরি হাতি ঘোড়া পুতুলের কথা মনে পড়ে গেল। তবে এগুলো অনেক হালকা। এই যে এটা হচ্ছে এদের সিডস সেকশন। এখান থেকে কিছু ফুলের সিডস নিয়ে নেব আর কিছু ভেজিটেবলসের, কারণ আমি এরকম ছোট প্যাকেটই খুঁজছিলাম। অন্য জায়গায় যেগুলো পেয়েছিলাম সেগুলো ছিল অনেক বড় আর দামও বেশি।
সন্ধ্যা হয়ে এলো ঘুরতে ঘুরতে, আবার জোরে বৃষ্টিও নামবে। চলুন ঘরে ফেরা যাক। তারপর আজ রাতে ডিনার করব সবাই মিলে, খিচুড়ি আর সাথে ইলিশ আর বেগুন ভাজি। কথা হবে নতুন আরেকটি এপিসোডে। সেই অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।